বন্ধুরা, ফিরে এলাম ঘূর্ণিঝড় রেমালের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ রাতেও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে লন্ডভন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলা। সঙ্গে 100 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এই জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, ঘূর্ণিঝড় remal এই মুহূর্তে সরাসরি বাংলাদেশে গিয়ে একটি নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপে পরিণত হলেও এই ঘূর্ণিঝড়ের যে হাওয়ার গতিবেগ সেটা রয়েছে ঘন্টায় প্রায় 100 কিলোমিটার। আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে বায়ুর মুডে গিয়ে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো এই মুহূর্তে ঘূর্ণিঝড় remal কিন্তু একটি নিম্নচাপে পরিণত হয়েছে এবং এর যে হাওয়ার গতি আমরা গাস্টিং মোডে যদি দেখি তাহলে দেখতে পারবো এই মুহূর্তে গাস্টিংয়ে দেখাচ্ছে 100 কিলোমিটার গতিবেগ রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের। তবে সরাসরি দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় remal কিন্তু একদম বাংলাদেশের গিয়ে পৌঁছে গেছে। এই মুহূর্তের আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তবে দেখিনি এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে, আজ রাতে আরও কোথায় কোথায় বৃষ্টিপাত বাড়বে। তো আমরা সরাসরি যদি উপকূলের জেলাগুলি দেখি পশ্চিমবঙ্গ থেকে, তাহলে আমরা দেখতে পারবো এদিকে গঙ্গাসাগর, দীঘার দিকে কিছুটা বৃষ্টি থাকছে, হলদিয়া, কোনটাই, পাশাপাশি বৃষ্টি থাকছে খাজুরি, বাজকুলের দিকে। তাছাড়া মহিষাদল, তমলুকের দিকে কিছুটা বৃষ্টি, তবে বারুইপুর, জয়নগরের দিকে আকাশ কিন্তু মূলত কিছুটা পরিষ্কারই রয়েছে। কলকাতার দিকে রয়েছে বৃষ্টিপাত, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র একটি নদিয়ার দিকেই রয়েছে। তাছাড়া কিন্তু সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সেভাবে নেই, কেননা ঘূর্ণিঝড় remal এই মুহূর্তে একটি নিম্নচাপ রূপে বাংলাদেশের দিকেই রয়েছে, যার জেরে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত কিন্তু কিছুটা কমেছে, অর্থাৎ ভারী বৃষ্টি থেকে একটা হালকা মাঝারি বৃষ্টিতে পরিণত হয়েছে। তবুও বৃষ্টিপাত চলছে, যেমন এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে কিছুটা বৃষ্টি চলছে, শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে বৃষ্টি চলছে, আবার এদিকে বিষ্ণুপুর, চন্দ্রকোনা, এদিকে আরামবাগের দিকে, উলুবেড়িয়া, কোলাঘাটের দিকে বৃষ্টি চলছে এবং বৃষ্টি চলছে দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন সংলগ্ন বেশ কয়েকটি জায়গায়। তবে ফ্রেজারগঞ্জ, নামখানা, সুন্দরবন এদিকে পাশাপাশি হলদিবাড়ির দিকে, রায়দিঘির দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত চলছে। তবে এদিকে তো দক্ষিণবঙ্গের দিকে হালকা হালকা বৃষ্টি চলছে। উত্তরবঙ্গে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে উত্তরবঙ্গে একটু হালকা মাঝারি বৃষ্টি ছিল, তবে এই মুহূর্তে আমরা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা দেখতে পারছি না। কোচবিহার, আলিপুরদুয়ারে মেঘলা আকাশ থাকছে, কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। এদিকে দার্জিলিং, কালিম্পংয়ের অবস্থা একই রকম। পাশাপাশি দুই দিনাজপুর, বালুরঘাট, মালদা, ধুলিয়ানের দিকেও আকাশ কিন্তু মেঘলা রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। কবে থেকে বৃষ্টিপাত বাড়বে সেটাও আপনাদেরকে জানাবো, তো দেখতে থাকুন। আমরা যদি দেখি বাংলাদেশের দিকে এই মুহূর্তে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি ফরিদপুর, যশোর, লোহাগড়া, নারাইল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মাগুরা, এদিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মাদারীপুর, এদিকে আমরা যদি দেখি খুলনা, বাগেরহাট, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, এদিকে দেখতে পাচ্ছি জিয়ানগর, এদিকে মিরাজগঞ্জ থেকে শুরু করে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এই সাইডে সবথেকে বেশি বৃষ্টিপাত চলছে। বৃষ্টি চলছে লালমোহন, চাপরাসন, হাইতিয়া থেকে শুরু করে ভোলা, বরিশালের দিকে সেনবাগ, এদিকে দেখতে পাচ্ছি ফটিকচারি, এদিকে চিটাগং, মহেশখালী থেকে শুরু করে কক্সবাজারের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। ত্রিপুরাতেও বৃষ্টি চলছে, আমবাসা, আমরাপুর, বেলিনিয়ার দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। তাছাড়া বাংলাদেশের অন্যান্য জায়গা যেমন সিলেটের দিকে, মৌলভীবাজারের দিকে বৃষ্টি চলছে। তাছাড়া সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে অনেকটাই আমরা কম দেখতে পারছি। মেঘলা আকাশ রয়েছে, তো বুঝতেই পারছেন এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। তো একটু আসুন ঘূর্ণিঝড়ের একদম বায়ুর মুডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়েছে এবং আজ যদি আমরা দেখি মাঝরাতের দিকে আরও কিন্তু ক্রমশ এটা উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল এই ঘূর্ণিঝড় একদম আমরা যদি দেখি যে ঘূর্ণিঝড়ের যে এন্ডিং পয়েন্ট সেটা কিন্তু থাকছে অসমের হোজাই, তেজপুর, ডিমাপুর এই সাইডে কিন্তু এন্ডিং পয়েন্ট থাকছে। তবে এই সাইডে এন্ডিং পয়েন্ট থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে সবথেকে বেশি বাংলাদেশ এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে অসমের দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিন্তু উত্তরবঙ্গের দিকেও। তবে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব বৃষ্টিপাত। এই মুহূর্তে বৃষ্টির তো সম্ভাবনা কোথায় কোথায় সেটা তো আপনাদেরকে জানিয়েই দিলাম। তবে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী সেটা থাকছে কিন্তু বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের সিলেট, এদিকে ত্রিপুরার দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। তবে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতে অনেকটাই কিন্তু আকাশ এই মুহূর্তে পরিষ্কারই আমরা দেখতে পারি। যেমন পুরুলিয়া, বাঁকুড়াতে কিন্তু একদমই বৃষ্টিপাত নেই, দুর্গাপুরের দিকে নেই, এদিকে বৃষ্টিপাত নেই, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকে সেভাবে কিন্তু আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এদিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদের দিকে একটু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকেও থাকছে, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকছে। এবং মাঝরাতের দিকে আমরা যদি দেখি ঘূর্ণিঝড় যত উত্তর পূর্ব দিকে অগ্রসর হবে তত কিন্তু আমরা দেখতে পারবো যখন ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সেটা ময়মনসিংহে প্রবেশ করবে তখন কিন্তু বাংলাদেশের সিলেট থেকে শুরু করে এদিকে অসমের গোয়ালপাড়া, তুরা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন গুয়াহাটি, ধুবড়ি, এদিকে বঙ্গাইগাঁও, এই জায়গাগুলিতে কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। উত্তরবঙ্গে শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহারই কিছুটা এফেক্ট পড়বে, তাছাড়া সেভাবে এফেক্ট পড়বে না জলপাইগুড়ির দিকে। আগামীকাল যখন ঘূর্ণিঝড়ের এন্ডিং পয়েন্ট থাকবে অসমে একটু ভারী লেভেলের বৃষ্টি, উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টিপাত শুরু থাকবে আগামীকাল। উত্তরবঙ্গে ইতিমধ্যেই হাই অ্যালার্ট দেওয়া হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে প্রত্যেকের মোবাইলেও কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। যারা এই ভিডিওটি দেখছেন বা এখনও পর্যন্ত সেই SMSটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। গতকালই সম্ভবত SMS সবার মোবাইলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর অবশ্যই আপনারা কিন্তু SMSটি দেখবেন, কেননা আগামীকাল উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টির লেভেল অনেকটাই কমবে, কেননা ঘূর্ণিঝড়ের যে এন্ডিং পয়েন্ট সেটা দেখতে পাচ্ছি আমরা একদম অসমের দিকে চলে যাবে। অসমের দিকে গিয়ে কিন্তু এটা এন্ড হয়ে যাবে। তবে অসম এবং উত্তরবঙ্গে তখন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পরে আমরা 29 তারিখও দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে বাংলাদেশের দিকে হালকা, তবে অসম এবং বৃষ্টি থাকছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে বৃষ্টি উত্তরবঙ্গ এবং অসমের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাত 29 তারিখ থাকবে এবং 30 তারিখও থাকছে। পরবর্তী 1 তারিখ 2 তারিখ করে বৃষ্টির লেভেল কিন্তু বাড়বে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, শনিবার দিন দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ শুক্রবার বা শনিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় একটা হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে শনিবার দিন রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় একটু ভারী লেভেলের বৃষ্টিপাত হতে পারে। তবে এবার কিন্তু উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন যে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব আগামীকাল পুরোপুরি শেষ হলেও এই ঘূর্ণিঝড়ের যে একটা প্রভাব, যেটা পরোক্ষ প্রভাব বলতে পারেন, তার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ এবং অসমের দিকে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঘূর্ণিঝড় কেটে যাওয়ার পরই বর্ষা কিন্তু প্রবেশ করবে পশ্চিমবঙ্গে। তো পাশাপাশি আমরা দেখে নেব যে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড়ের যে অবস্থান, যেটা আপনাদেরকে বললাম যে ঘূর্ণাবর্ত রূপে বা নিম্নচাপ রূপে অবস্থান করছে, বাংলাদেশের দিকে গিয়েছে। তবে মাঝরাতের দিকে এটা সরাসরি আমরা যদি দেখি, মাঝরাতের দিকে এটা ময়মনসিংহের দিকে প্রবেশ করবে, তখন কিন্তু আমরা অসমের দিকে মাঝরাতের দিকে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তবে মাঝরাতের দিকে আমাদের কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে। দুর্যোগ কিন্তু অবশেষে কেটে যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে, দুর্যোগ কিন্তু থাকছে বাংলাদেশ, ত্রিপুরা এবং অসম এবং উত্তরের দিকে। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গের দিকেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাত থাকবে এবং উপকূলের জেলাগুলিতে কিন্তু কন্টিনিউয়াসলি আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন ঘূর্ণিঝড়ের যে এই মুহূর্তে পরিস্থিতি বা এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। আবারও যদি আমরা দেখি এখানে মেঘ করে, তাহলে দেখতে পারবো যে ঘন কালো মেঘ এখনও পর্যন্ত পুরোপুরিভাবে উপকূলে পৌঁছায়নি। শুধুমাত্র কলকাতার দিকে কিছুটা রয়েছে, বাংলাদেশের দিকে কিছুটা রয়েছে, পুরোপুরি মেঘ কিন্তু এখনও পর্যন্ত উপকূলে ঢুকেনি। তো বুঝতেই পারছেন দুর্যোগ কিন্তু থাকছে। অনেকেই মনে করেছেন যে ঘূর্ণিঝড় শেষ হয়ে গেছে, আর তো কোনো সমস্যা নেই। আজ রাতেও কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত থাকছে, সেটা কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে একটু ডিটেলস জানিয়ে দিই যে আজ মাঝরাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। এই মুহূর্তে কিছুটা বৃষ্টি থাকলেও কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকলেও মাঝরাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে দক্ষিণবঙ্গের জেলায়। মাঝরাতের দিকে বাংলাদেশে বৃষ্টি চলবে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেট আপনাদের সাথে আরও ডিটেলস আলোচনা করব একদম ঠিক 9:30 থেকে 9:30টার দিকে আপডেটই থাকবে, অর্থাৎ 9টা 10 থেকে 15 মিনিটের মধ্যে আপডেট দিয়ে দেবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।